ভন্ডামি একটা সীমা থাকা দরকার, ভন্ডামির একটা সীমা থাকা দরকার। এই যে মাজার, এই যে 2024 সাল এখন মডার্ন যুগ, আধুনিক যুগ, আধুনিক বাংলা, এই সময় আইসেও যদি আমরা বলি যে পূজা করতে হবে, মাজারে গিয়ে পূজা করতে হবে, পীরের মুরিদ হইতে হবে, নামাজের দরকার নাই, তারপর হচ্ছে দরকার আছে, নামাজ দরকার নাই সেটা না, নামাজ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক নামাজ আর একটা হচ্ছে মানসিক নামাজ, কি যেন এই ধরনের উল্টাপাল্টা এভাবে কি যেন বলে। তারপর নবী আসছে নামাজ পড়াইতে, পড়তে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসছেন কি করতে? নামাজ পড়ানোর জন্য, নামাজ পড়তে আসেন নাই। মেরাজে গেছেন, মেরাজে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। তাদের যুক্তিগুলা দেখেন কি ধরনের অদ্ভুত অদ্ভুত যুক্তি। মানে মাঝে মধ্যে যখন এই ধরনের লেকচারগুলো শুনি তখন মন চায় যে মোবাইলটা আস্তে আস্তে ভেঙে ফেলি, মানে এতটাই রাগ উঠে মাঝে মাঝে, যে বলে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আরো যে নবীরা আছেন তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পান নাই, তাহলে তারা কি জাহান্নামে যাবে? চিন্তা করেন, যুক্তিগুলো দেখেন। আর আমাদের দেশের গ্রাম বাংলা সাধারণ নরম মনের মানুষগুলো এগুলোই বিশ্বাস করে। এক্সাম্পল, আপনাকে যদি ঘরের ভিতরে আটকে রাখে, তাদের এক্সাম্পলগুলো দেখেন, আপনাকে যদি ঘরের ভিতরে আটকে রাখে, সেখানে আপনার উজু করার ব্যবস্থা নাই, তাহলে আপনি নামাজ কিভাবে পড়বেন? আপনাকে কয়েকখানে আটকে রাখা হইলো, আপনি নামাজ কিভাবে পড়বেন? তার মানে শারীরিক নামাজটা আসলে গ্রহণযোগ্য না, মানে অতটা দামি না। দামি হচ্ছে মানসিক নামাজ, আপনি মনের ভিতরে নামাজ পড়বেন। এগুলো হচ্ছে ভণ্ডামি, এই পীরগুলো এই ধরনের কথা বলে। তো আমার সাথে একজন লোক ছিল, সে ওই ধরনের কথা বলতো, মাঝে মাঝে খুব রাগ উঠতো, কিছু বলতে পারতাম না। তো সে ওই ধরনের কথা বলতো যে নামাজ পড়বো মন থেকে, মসজিদে গিয়ে অজু গোসল করে হুকুর হুকুর করে রুকু সেজদা করতে হবে, কারণটা কি? আল্লাহ কি আমার এগুলা নিবে? আল্লাহ দেখবে আমার অন্তর। চিন্তা করেন, যুক্তি দেখেন, আল্লাহ কি দেখবে? আমার অন্তর দেখবে। অন্তর ঠিক আছে, অন্তর ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ কোন ওয়াক্তে কত রাকাত নামাজ সেটা বলতে পারে না, তার অন্তর ঠিক আছে। সে বলে আমার অন্তর ঠিক আছে, অন্তর দেখবে আল্লাহ। আমি এই যে মসজিদে গিয়ে কি করলাম না করলাম ওগুলো আল্লাহ দেখতে আসবে না। এই ধরনের আমাদের দেশে এখনো এই ধরনের লোক আছে এবং এই ধরনের এরা দেখা গেছে মোটামুটি ভালোই ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় এদের কি বলে প্রতিপত্ত ভালোই দেখা যায়। এদেরকে প্রায়ই আমরা দেখি, ভালোই মোটামুটি এরা প্রভাব বিস্তার করছে। তো নামাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হচ্ছে নামাজ, এই ধরনের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রোজা, নিজেই হজ, নিজেই জাকাত। জাকাতের ব্যাপারে আবার তারা কথা বলে, জাকাত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আনুষ্ঠানিক জাকাত আর একটা হচ্ছে অন্তরের জাকাত।
আনুষ্ঠানিক জাকাত হচ্ছে কোনটা? এই যে আপনি টাকা পয়সা দান করবেন, এটা হচ্ছে আনুষ্ঠানিক জাকাত। এটা আপনার জন্য এটা অত দামি জিনিস না, এটা না দিলেও হবে। আর অরিজিনাল আসল যে জাকাত সেটা হচ্ছে যে পরিশুদ্ধি, আপনাকে অন্যায় থেকে দূরে সরে আসতে হবে, অপরাধ, দুর্নীতি, কোনো খারাপ কাজ এগুলো আপনি করতে পারবেন না, এগুলো থেকে আপনি নিজেকে গুটায় নিয়ে আসবেন। এটা হচ্ছে যে আসল জাকাত। আপনি টাকা পয়সা অর্জন করবেন আর লাখে 250 টাকা 2500 টাকা আপনাকে দিতে হবে, গরিবকে আপনি 2.5 লক্ষ টাকা 1 লক্ষ টাকায় 2500 টাকা আপনি দান করে দিবেন, এটা গুরুত্বপূর্ণ না, এটা বেশি একটা গুরুত্ব বহন করে না। এটা আপনি মন চাইলে দেন, না মন চাইলে না দেন, এটা সমস্যা নাই। এটা পীর সাহেবরা বলে এগুলা, চিন্তা করেন। নামাজের কথা বললামই, তারা এইভাবে নামাজ পড়ে আধ্যাত্মিক, তারা অন্তর থেকে নামাজ পড়ে এবং হচ্ছে গিয়ে জাকাত তারা এইভাবে দেয়। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জাকাত, তিনি কখনো জাকাত দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জাকাত দেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দান সদকা করেন নাই, ওনার দান সদকা করার কোনো প্রয়োজন নাই, উনি দান করতে আসেন নাই, উনি নামাজ পড়তে আসেন নাই, উনি রোজা রাখতে আসেন নাই, উনি ভালো কাজ করতে আসেন নাই, এগুলা করাইতে আসছেন, নামাজ পড়াইতে আসছেন, রোজা রাখাইতে আসছেন। আর রোজা তো রোজার ব্যাপারটাও আরেকটা ব্যাপার আছে। তো রোজা হচ্ছে দুই প্রকার, একটা আনুষ্ঠানিক রোজা, আরেকটা অন্তর থেকে রোজা, ভালো রোজা, অরিজিনাল রোজা যেটা। আরেকটা কি যেন নাম বলে ওরা, নামটা আমার মনে নাই। তো ওই আনুষ্ঠানিক রোজা হচ্ছে যে আমরা 30 দিন সকাল সন্ধ্যা না খেয়ে থাকি, এটা হচ্ছে আনুষ্ঠানিক রোজা। এই আনুষ্ঠানিক রোজাটা অত গুরুত্ব বহন করে না। আপনি যদি এখানে আপনার খিদার কারণে খাইয়াও ফেলেন তাতে কোনো অসুবিধা নাই। আপনার খিদা লাগছে দুপুরবেলা বা বিকালবেলা, আপনি পেটে খিদা, আপনি খাইলেন, কি খাইলেন ভাই? আপনি ভাত খাইলেন, পানি খাইলেন, মাছ খাইলেন, মাংস খাইলেন, তরি তরকারি খাইলেন, এগুলো কি হারাম? তো হারাম না। ভাত কি হারাম মুসলমানদের জন্য? ভাত খাওয়া কি হারাম? গরু গোস্ত খাওয়া কি মুসলমানদের হারাম? তরকারি খাওয়া কি মুসলমানদের হারাম? হারাম না। তাহলে আপনি হারাম জিনিসটা খান নাই, সমস্যা কি? আপনি রোজা রাখছেন, আপনার পেটে খিদার যন্ত্রণায় আপনি হালাল জিনিস খাইছেন, কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করছেন ভণ্ড পীরেরা কি ধরনের ভণ্ডামি করে। তা আমাদের ন্যূনতম কমন সেন্স যদি থাকে তাহলে আমরা এই ধরনের ভণ্ড পীরের ধারে কাছে যাব না। এবং যারা যায় দেখবেন যেখানে যাচ্ছে মহিলা পুরুষ একসঙ্গে বসে আছে, একটা মজলিস হয়েছে, ছোটখাটো একটা মজলিস, সেখানে মজলিসের মাঝখানে একটা মেয়ে বসে আছে, এই চারপাশে পুরুষ, ওখানে আবার আরেকটা মেয়ে বসে আছে, তার চারপাশে পুরুষ। এই মজলিসের ভিতরে তারা ইসলাম বয়ান করতেছে, দিনের বয়ান করতেছে, নিজের মন গড়া কোরআনের ব্যাখ্যা করতেছে, নিজের মন গড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ব্যাখ্যা করতেছেন। তো এই উল্টাপাল্টা কাজ করে তারা নিজেরা তো জাহান্নামে হচ্ছেন, সাথে আমাদের যে সাধারণ মানুষগুলো আছে তাদেরকেও জাহান্নামে নিয়ে যাচ্ছেন। তো এই কাজগুলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা ওই নিরীহ মানুষগুলোকে আমাদেরকে বুঝাইতে হবে, এই ভণ্ড পীরদেরকেও আমাদেরকে বুঝাইতে হবে এই যে এগুলা ইসলামের মধ্যে পড়ে না।
তো এগুলো ওই পীরদেরকে তো বোঝানো সহজ কাজ না। ওদেরকে বোঝাইতে হলে আগেই বলছিলাম মুগুর লাগবে, কারণ ওদেরকে আপনি যখন দেখাবেন এখানে একটা বিড়াল, ওরা বলবে না এটা বিড়াল না, এটা কুকুর। তো ওই বিড়ালটাকে বিড়াল বোঝানোর জন্য কি করতে হবে? মুগুর লাগবে, মুগুর। কারণ ওরা বলবে কুকুর, আসলে এটা বিড়াল। মুগুর ছাড়া হবে? মুগুর ছাড়া হবে না।